তো আজ চলে এসেছি নতুন স্টাইলে মাছ ধরবো, যা আগে তোমরা কখনো দেখোনি হয়তো। এটা গ্রাম সাইডে এইভাবেই মাছ ধরে। তো দেখতে পাচ্ছ এখন বড়শিটা কাটাচ্ছে, বড়শিটা কাটিয়ে নিক। তো এর সঙ্গে থাকবে বড়শি, আর যে কলা গাছ হয় ওর কলা গাছের যে পাতার যে মোটা অংশটা থাকে, তো সেই অংশটা এক সাইডে ঝুলবে, মানে ওটা ভাসবে জলের ওপর, আর বড়শিটার নিচে টোপ লাগানো থাকবে, সেটা ঝুলবে জলে, জলের নিচে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছ একটা বড়শি খাটানো হয়ে গেছে। তো আমি একে একে সব বড়শি খাটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মোট ছখানা আছে। এরপর ওই যে কলা গাছের যে ডান্ডিগুলো সরু সরু নলের মতো, তো সেইগুলো বাঁধা হয়ে গেছে। এইগুলোতে বেশ কিছুটা জড়ানো থাকবে আর ওর নিচে টোপটা ঝুলবে। তো এই হচ্ছে সেই যন্ত্র। তো দেখতে পাচ্ছ তোমরা আমাদের অস্ত্র রেডি। এবার মাছ খাই কি দেখা যাক। তো চলো দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটিকে অবশ্যই এইরকমই আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। তো আমি এখানে টোপ হিসেবে ব্যবহার করব হচ্ছে গুগলি, বা অনেকে গেঁড়িও বলে। তোমরা এটাকে তোমাদের গ্রাম সাইডে বা শহরে কি বলো কমেন্টে অবশ্যই লিখে জানিও। তো আমি টোপটা লাগিয়ে নিচ্ছি বড়শিতে, দেখতে পাচ্ছ। একা ভিডিও করার জন্য একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও। দেখতে পাচ্ছ টোপটা, একইভাবে আর একটা লাগিয়ে নিচ্ছি।
তো এখানে আমি টোপ হিসেবে এই গুগলি বা গেঁড়ি ব্যবহার করেছি, তোমরা চাইলে কেঁচো বা অন্য কিছু ব্যবহার করতে পারো। তো এই সে হচ্ছে সেই পুকুর, সেই পুকুরে আমি দিয়ে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছ ওইখানে একটা আছে, আর এই সামনেই একটা আছে ডান দিকে, দেখতে পাবে তোমরা একটুখানি এগিয়ে গিয়ে, এই যে সামনেই আছে, দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না আমি, এই যে সামনেই ডান দিকে, এই যে এইখানটা একটা আছে। তো আমি একা ছিলাম বলে ঠিকঠাক ভিডিওটা করতে পারিনি। তো এই হচ্ছে সেই পুকুর। তো এখন দুপুর হয়ে গেছে, দেখা যাক মাছ খেয়েছি কি। এই সামনেরটা দিই, বোঝা যাচ্ছে না কিছু। তো দেখতে পাচ্ছ এটা টোপও নেই, আর খেয়ে পালিয়েছে মাছটা, একটুও রাখেনি। তো আর একটার কাছে যাচ্ছি, দুটোতে তো খেয়েছে এখন থেকে দেখে বোঝা যাচ্ছে পুকুরের মিডিলে আছে, দুটো ঘোরাঘুরি করছে। সামনে একটা এই যে দেখতে পাচ্ছ টানছে, দেখতে পাচ্ছ। তো এইটা এরকমই কাজ করে, মাছ খেলে ডোবাতে পারবে না, শুধু নিয়ে এদিক ওদিক পালাবে। তো এইটার জন্য তো একটা লাইক দরকার। তো এইটাতে মনে হচ্ছে আছে যতটা সম্ভব, দেখা যাক। তো এটা আছে কই মাছ, তো দেখতে পাচ্ছ বন্ধুরা একটাই পেয়েছি, কই মাছ খেয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। এবার আমরা বোর্ডে করে যাব, কারণ মিডলে তো যাওয়া যাবে না আর। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও।
সামনে চলে এসেছি একটুখানি। আচ্ছা, দেখতে পাচ্ছ বন্ধুরা, এতেও কই মাছ। তো এতেও কই মাছ খেয়েছে। সাইজ দেখো অনেকটাই বড়, এইটাতেও মনে হচ্ছে খেয়েছে, আছে কি জানি না। তো চলো দেখা যাক। তো আমরা মাছের একদম কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে টেনে নিচ্ছে কি মাছ, এতেও কই মাছ। তো শুধু কই মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু কই মাছ পেয়েছি, কিন্তু সাইজটা অনেকটাই ভালো, যার জন্য কিছু মনে হচ্ছে না। শেষ পর্যন্ত দেখা যাক আর কি কি মাছ খায়। এইটাই সেই মিডিলে দেখা যাচ্ছিল, যেটা যে মিডিলে নিয়ে ঘুরছিল, কলা গাছের যে ডান্ডাটা ওইটা নিয়ে যে ঘুরছিল মিডিলে মধ্যিখানে পুকুরে, তো এইটাই সেইটা। তো আমরা ধারে চলে এসেছি, শেষ পর্যন্ত দেখা যাক এতে কি হয়। তো শুধু কই মাছ পেলাম, সাইজটা ভালো ছিল যার জন্য কিছু মনে হলো না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই মাছের রিলেটেড ভিডিও দেখার জন্য। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।